দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্ত লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব 25। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণ্যে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তুমি যেমন আমার মা, তেমনই আবার তুমি আমার মেয়ে। তুমি যেমন পিতেব পুত্রস্য, তেমনই আবার তুমি সন্তান। তোমার রসের কি আর শেষ আছে? তুমি যেমন ভক্তিতে আছো, প্রেমে আছো, তেমনই আছো আবার বাৎসল্যে, শীতল স্নেহরসে। তুমি গুরুর চেয়েও গরীয়ান, তুমি বিশ্ব চরাচরের পিতা, গুহাহিতং গহ্বরেষ্ঠং। আবার তুমি বুকে জড়ানো ছোট্ট অপগণ্ড শিশু, অবলা দুধের ছেলে। আমি একঘেয়ে কেন হব? আমি 5 রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, কখনো অম্বলে, কখনো বা ভাজায়। আমার নিত্য নতুন আস্বাদন। তুমি যে রসের অপার পারাবার, রস বৈশ্য। তাই রামকে সেবা করবার জন্য হনুমান সাজি, আবার তাকে স্নেহ করবার জন্য সাজি কৌশল্যা। ভক্তের যেমন ভগবান চাই, ভগবানেরও তেমনই ভক্ত ছাড়া চলে না। ভক্ত হন রস, ভগবান হন রসিক, সেই রস পান করেন। তেমনি ভগবান হন পদ্ম, ভক্ত হন অলি, ভক্ত পদ্মের মধু খান। ভগবান নিজের মাধুর্য আস্বাদন করবার জন্যেই দুটি হয়েছেন, প্রভু আর দাস, মা আর ছেলে, প্রিয় আর প্রিয়া। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে অনেক সব সাধু সন্ন্যাসীর আনাগোনা বেড়েছে। পেট বোরেকের দল নয়, বেশ উঁচু থাকের লোকজন। হয়তো গঙ্গাসাগরে চলেছে, নয়তো পুরী। মাঝখানে কটা দিন দক্ষিণেশ্বরে ডেরা করে যাচ্ছে। সচক্ষে দেখে যাচ্ছে গদাধরকে, সর্বতীর্থ সারকে। গদাধর কোথাও নড়ে না, সে স্থির হয়ে বসে আপন মনে গান গায়। আপনাতে আপনি থেকো, যেও না মন কারু ঘরে, যা চাবি তাই বসে পাবি, খোঁজো নিজ অন্তঃপুরে। একদিন এক অদ্ভুত সাধু এসে হাজির, সঙ্গে জল খাবার একটা ঘটি আর একখানা পুঁথি। সেই পুঁথি তার একমাত্র বৃত্ত। রোজ ফুল দিয়ে তাকে পুজো করে, আর সময় নেই অসময় নেই থেকে থেকে তাকে পড়ে এক মনে। কি আছে তোমার বইয়ে, দেখতে পারি? গদাধর একদিন তাকে চেপে ধরল। দেখল সে বই। বইটির প্রত্যেক পৃষ্ঠায় লাল কালিতে বড় বড় অক্ষরে দুটি মাত্র শব্দ লেখা, ওং রাম। আর কিছু নয়, আর কোনো কথা নয়। পৃষ্ঠার পর পৃষ্ঠা শুধু ওই একই পুনরাবৃত্তি।
কি হবে একগাদা বই পড়ে, আর কথাই বা আর আছে কি, বললে সেই বাবাজি। ঈশ্বরই সমস্ত বেদ পুরাণের মূল, আর তাতে আর তার নামেতে কোনোই তফাত নেই। তার একটি নামেই সমস্ত শাস্ত্র ঘুমিয়ে আছে। কি হবে আর শাস্ত্র ঘেটে, ওই একটি রাম নামেই প্রাণারাম। এ সাধু বৈষ্ণবদের রামায়ত সম্প্রদায়ের লোক, তেমনই আমাদের জটাধারী। গদাধরের তন্ত্রসিদ্ধ হবার পর 1279 সালে চলে এসেছে ঘুরতে ঘুরতে, সঙ্গে অষ্টধাতুর তৈরি বালক রামচন্দ্রের বিগ্রহ, আদরের নাম রামলালা। আর কিছুই ধ্যান জ্ঞান নেই জটাধারীর। অষ্টপ্রহর তাকে নিয়েই মেতে আছে, যেখানে যাচ্ছে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, এক মুহূর্ত কাজ ছাড়া নেই। যা পায় ভিক্ষে করে তাই রেঁধে বেড়ে খাওয়ায় রামলালাকে। শুধু নিয়ম রক্ষার নিবেদন নয়, জটাধারী দস্তুর মতো দেখে রামলালা খাচ্ছে, শুধু খাচ্ছে না, চেয়ে নিচ্ছে, বায়না করছে। মনে মনে স্বপ্ন দেখছে না জটাধারী, প্রসারিত চোখের ওপর দেখছে প্রত্যক্ষ, তবে তার রামলালা মূর্তি নয়, মানুষ, বাল গোপাল। আর সারাক্ষণ বসে বসে তাই দেখছে গদাধর। কয়েকদিনেই কি আশ্চর্য, তারই উপর রামলালার টান পড়ল। জটাধারীর কাছে যতক্ষণ বসে আছে ততক্ষণ রামলালা ঠিকই আছে, আপন মনে খেলাধুলা করছে। কিন্তু যে গদাধর নিজের ঘরের দিকে পা বাড়ায়, অমনি রামলালা তার পিছু নেয়। কিরে, তুই আমার সঙ্গে চলেছিস কোথা? থমকে ওঠে গদাধর। তোর নিজের লোকের কাছে, জটাধারীর কাছে ফিরে যা। কথা কানেই তোলে না। নাচ শুরু করে রামলালা, কখনো আগে আগে, কখনো পিছে পিছে নাচতে নাচতে সঙ্গে চলে। মাথার খেয়ালে ধাঁধা দেখছে নাকি গদাধর? নইলে জটাধারীর পুজো করা চিরকিলে ঠাকুর, সে জটাধারীকে ফেলে গদাধরের সঙ্গ নেবে কেন? প্রাণে মনে কি নিবিড় নিষ্ঠায় জটাধারী তাকে সেবা করছে, সেই জটাধারীর চেয়ে গদাধর তার বেশি আপন হলো। কিন্তু রামলালা যদি ধাঁধা হয়, তবে চোখের সামনে এই গাছপালা, বাড়ি ঘর, লোকজন সবই ধাঁধা। এই দেখ, দুই হাত তুলে কোলে উঠবার জন্য আবদার করছে রামলালা। উপায় নেই, সত্যি সত্যি কোলে নিতে হয় গদাধরকে। তারপর একদিন হয়তো চুপচাপ কোলে বসে আছে, হঠাৎ খেয়াল করলো এক্ষুনি কোল থেকে নেমে যাবে, ছুটোছুটি করবে রোদ্দুরে, নয়তো ফুল তুলবে গিয়ে কাঁটা বনে, নয়তো গঙ্গায় নেমে হুটোপুটি করবে। ছেলের সে কি দুরন্তপনা, কিছুতেই বারণ শুনবে না। ওরে যাসনি, রোদ্দুরে পায়ে ফোসকা পড়বে, হাতে পায়ে কাঁটা ফুটবে, সর্দি হবে ঠান্ডা লেগে। কে কার কথা শোনে? দূরে দাঁড়িয়ে ফিকফিক করে হাসে রামলালা, কখনো বা ঠোঁট ফুলিয়ে দিব্যি মুখ ভেঙচায়। তবে রে পাজি রোসো, আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব।
দৌড়ে তার পিছু নেয় গদাধর। জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে রামলালা। গদাধরও নাছোড়বান্দা, জল থেকে তাকে জোর করে টেনে নিয়ে আসে। এটা সেটা নিয়ে তাকে ভোলাবার চেষ্টা করে, বলে ঘরের মধ্যে খেলা কর, বাইরে কেন? তবুও যদি সে কথা না শোনে, দুষ্টুমি না থামায়, শটান চড়চাপড় বসিয়ে দেয় গদাধর। সুন্দর ঠোঁট দুটি ফুলিয়ে জল ভরা টলটলে চোখে চেয়ে থাকে রামলালা। তখন আবার গদাধরের কষ্ট, তখন আবার বুকের মধ্যে মোচড় খাওয়া, তখন আবার তাকে কোলে নাও, আদর করো, মিষ্টি মিষ্টি বুলি শোনাও। ভাবের ঘরে ছায়াবাজি দেখছে না গদাধর, দেখছে অবিকল রক্ত মাংসে তার নিজের ব্যবহারও সেই অবিকল বাস্তবতা। একদিন নাইতে যাচ্ছে গদাধর, রামলালা বায়না করলো সেও যাবে। বেশ তো চল, দোষ কি? কিন্তু সবারই নাওয়া শেষ হয়, ওর হয় না। কিছুতেই উঠবে না জল থেকে। যত বলে কানও পাতে না। শেষকালে চটে গিয়ে গদাধর তাকে জলের মধ্যে চুবিয়ে ধরল। বললে, নে তো যত খুশি জল ঘাঁট। কিন্তু তার কতক্ষণ? গদাধর লক্ষ্য করলো জলের মধ্যে রামলালা শিউরে উঠছে। তখন তাড়াতাড়ি হাতের চাপ ছেড়ে দিয়ে রামলালাকে বুকে তুলে নিয়ে পাড়ে উঠে এলো গদাধর। আর একদিন কি আক্ষুটেপনা করছে রামলালা, তাকে ভোলাবার জন্য গদাধর তাকে কটি খই খেতে দিল। দেখেনি খইয়ের মধ্যে ধান ছিল আটকে। এখন দেখে খই খেতে ধানের তুষ লেগে রামলালার নরম জিভ চিরে গেছে। কষ্টে বুক ফেটে গেল গদাধরের। রামলালাকে কোলে নিয়ে সে ডাক ছেড়ে কাঁদতে লাগলো। যে মুখে লাগাবে বলে ননি সর ক্ষীরও মা কৌশল্যা অতি সন্তর্পণে তুলে দিতেন, সে মুখে সে তুলে দিল কিনা ধান শুদ্ধ খই। তবে তার এতটুকুও কাণ্ডজ্ঞান নেই। গদাধর আকুল হয়ে কাঁদে। তার কোলে রামলালাকে কেউ দেখতে পায় না, কিন্তু সবাই দেখে তার এই কান্নার আন্তরিকতা, শোনে তার এই কান্না কাতরিমা। যে দেখে যে শোনে তারই চোখে জল আসে। রান্না হয়ে গেছে, জটাধারী খুঁজছে রামলালাকে। ওরে খাবি আয়, কোথায় রামলালা? খুঁজতে খুঁজতে এসে দেখে গদাধরের ঘরে গদাধরের সঙ্গে খেলা করছে। অভিমান হলো জটাধারীর। বললে, বেশ ছেলে তুমি, আমি সব রেঁধে বেড়ে রেখে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি নিশ্চিন্ত হয়ে এখানে বসে খেলা করছো। সে অভিমান বেদনায় গলে পড়ল। জানি না তোমার ধরনই ওই রকম, দয়া মায়া বলে কিচ্ছু নেই। বাবা মাকে ছেড়ে দিব্যি বনে গেলে, বাবা কেঁদে কেঁদে মরে গেল, তবুও একবার তাকে দেখা দিলে না, এমনই তুমি পাষাণ বলে জোর করে ধরে নিয়ে গেল রামলালাকে। কিন্তু গা জুড়ি করে কতদিন তাকে ঠেকিয়ে রাখবে? ঘুরে ঘুরেই আবার ফিরে আসে গদাধরের কাছে।
দক্ষিণেশ্বর ছেড়ে জটাধারীর আর যাওয়া হয় না। কি করে যায়? রামলালা যে ছাড়তে চায় না গদাধরকে, আর রামলালাকেই বা জটাধারী কি করে ছাড়ে? প্রেমাস্পদের চেয়েও প্রেম বড়, শেষ পর্যন্ত বুঝল তাই জটাধারী। সজল চোখে একদিন তাই এর দাঁড়ালো এসে গদাধরের দোরগোড়ায়। বললে, আমি আজ চলে যাব। যাবে? চমকে উঠল গদাধর। তোমার রামলালা? সে এখান থেকে কিছুতেই যাবে না, তাকে তাই তোমার কাছে রেখে যাব। রেখে যাবে? খুশিতে উছলে উঠল গদাধর। হ্যাঁ, তাইতেই ওর আনন্দ। ও আজকে আমার মনমতো মূর্তিতে দেখা দিয়েছে, বলেছে এখান থেকে ও নড়বে না এক পা, তাই একা একাই আমি চলে যাচ্ছি। ও তোমার কাছে আছে, তোমার সঙ্গে খেলা করছে, এই ভেবেই আমার সুখ। ও সুখে আছে, এই ধ্যানেই আমার শান্তি। ওর যাতে আনন্দ তাইতে আমারও আনন্দ, তাই তোমার কাছে রইল আমার রামলালা। রামলালাকে দক্ষিণেশ্বরে রেখে রিক্ত হাতে চলে গেল জটাধারী। সে এমন প্রেমের সন্ধান পেয়েছে যে প্রেমে স্বার্থবোধ নেই, তাই বিচ্ছেদও নেই, বেদনাও নেই, যে প্রেমে পরম পূর্ণতা, যে প্রেম সকল ভাবের বড় মহাভাব। পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়। মহাভাবই প্রেম, আর প্রেম যা ঈশ্বরও তাই। একটি ধাতব মূর্তি ওই রামলালা, তাই সবাই দেখত চর্মচোখে, সবারই কাছে সেই শুদ্ধ প্রতীক, গদাধরের কাছে পূর্ণ প্রাণবান। এর আগে রঘুবীরকে সে প্রভুরূপেই আরাধনা করে এসেছে। জটাধারী তাকে গোপাল মন্ত্রে দীক্ষা দিয়ে দেখিয়ে গেল তার বালক মূর্তি। যিনি প্রভু, যিনি আরাধনীয়, তিনিই আবার শিশু আদরণীয়। সম্পর্ক শুধু একটা সেতু, সেই সেতু ধরে চলে আসতে হবে এপার থেকে ওপারে, প্রতীক থেকে প্রত্যক্ষে, মূর্তি থেকে ব্যাপ্তিতে, বিশ্বময়তায়। যে বাইরের দুর্লভ নিধি তাকে নিয়ে আসতে হবে অন্তরে, অন্তরের অন্দরমহলে, আর যে অন্তরের ধন তাকে দেখতে হবে বাইরে এনে, সর্বজীবে, সমস্ত বিশ্ব সৃষ্টিতে। সম্পর্ক থেকে চলে আসতে হবে বিরাট বন্ধনহীনতায়। মধুর ভাবসাধনের এই তো আসল তাৎপর্য, বললে ভৈরবী। जो राम दशरथ की बेटा, वही राम घट घट में लेटा, वही राम जगत पसेरा, वही राम सबसे न्यारा। রাম শুধু দশরথের ছেলে নয়, সে সমস্ত জীবদেহে প্রকাশিত, আর অমনি প্রকাশিত হয়েও জগতের সব কিছুর থেকে সে পৃথক, মায়াহীন, নির্গুণ, ঈশ্বর সর্বব্যাপী, সর্বানিভু। তিনি যেমন ঘটে তেমনি আকাশে, স্থানে কোথাও তার বিচ্ছেদ নেই, কালে কোথাও তার বিরাম নেই, পাত্রের কোথাও তার বিভেদ নেই, তবু আবার তিনি স্থান কাল পাত্রের অতীত। তার অসীম ক্ষমতা, অনন্ত ঐশ্বর্য, অসামান্য প্রতাপ। কিন্তু আমাদের কাছে তার সত্য পরিচয় কোথায়? তিনি সুন্দর, তিনি সরস, তিনি মধুর, তিনি আনন্দ আকর।
ওম নিরঞ্জনং নিত্যানমন্তরূপং ভক্তানুকম্পাধৃতং বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না।